রাজ্য যতই অস্বীকার করুক যে আমরা হুমায়ুন কবিরকে আমরা পাঠাইনি, আসলে মালকিনের ফোনে তিনি অ্যাক্টিভ হয়েছেন, যেহেতু তিনি মুসলমান, মুসলমান মুখ হিসাবে গিয়ে ম্যানেজ যদি করা যায়, আবার কৌশল রেখে দিয়েছেন, যদি হিতে বিপরীত হয় তখন বলবে আমরা তো পাঠাইনি, ও একটা এনজিওর থেকে গিয়েছিল। আমার প্রশ্ন হুমায়ুন কবিরকে, যখন আপনি আইপিএস ছিলেন তখন যেমন তৃণমূলের হয়ে একচোখা হরিণের মতন বিরোধীদের মারতেন, প্রশাসনটা তৃণমূলীকরণ করে চালাতেন, তার রিওয়ার্ড হিসাবে আপনি পদে থাকতে থাকতেই বিধায়ক পেলেন, তারপরে রিজাইন দিয়ে বিধায়ক হলেন। আপনি যদি সৎ হতেন তাহলে আপনি জহর সরকারের মতন, যিনি আরজিকরের পরে প্রিম্যাচিওর রিজাইন দিয়ে ওই মা বাবার পাশে দাঁড়িয়েছিল ঘৃণায়, আপনি রিজাইন দিয়ে ফুটফুটে শিশুটির হত্যার প্রতিবাদে রিজাইন দিয়ে গিয়ে ওই মা বাবার পাশে দাঁড়াতেন, তাহলে বুঝতাম আপনার মানবিকতা। আদপে আপনি আপনার মালকিন, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করতে গেছেন, এটা মানেনি। এবার দেখবেন পুলিশ দিয়ে ভয় দেখানো, চমকানো, ধমকানো হবে। ইতিমধ্যে ফ্যামিলিটি বলে বসেছে আমাদের খুন হতে পারে সপরিবার। হ্যাঁ, হতে পারে, কারণ ওই আফতাবরা কিন্তু এখনো তাদের লোকজন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ ওই নামকে বাস্তে ওদের শেল্টারটা দিয়েছে, হয়তো পুলিশই মেরে ফেলবে, তৃণমূল মেরে ফেলবে, ওদেরকে কেউ বাঁচাতে পারবে না। কারণ ওরা বেঁচে থাকলে ওরা হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, সিবিআই তদন্ত হবে, বোম ব্লাস্ট হয়েছে, এনআইএ তদন্ত হতে পারে। মুখ্যমন্ত্রী জানেন। আদপে এই পুলিশ তারা একটা কনফিউশন স্টেজে থাকে, জানেন? এরা তৃণমূলের গৃহপালিত প্রাণী, এরা শ্যাম রাখবে না কুল রাখবে। কারণ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন, এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী বলার পরে পুলিশ অ্যাক্টিভ হয়েছেন, 200 জনের মধ্যে 5 জনকে ধরেছেন, বুঝুন ঠেলা কত অ্যাক্টিভ আমাদের পুলিশ। তারপরে এই সমাজ বিরোধীর সাথে তৃণমূলের যে একটা ক্লোজ কর্নার, আমি বলবো তো সমাজ বিরোধী মানেই তৃণমূল, ফলে পুলিশ জানে ভালো করে তার চাকরিটা কোথায় গিয়ে। মনে নেই পুলিশ আইসির মাকে, স্ত্রীকে অকথ্য অশ্লীল ভাষায় গালাগালি করার পরে ছাত্রনেতা কি বলেছিল যে গ্যারেজ পোস্টিং দেয় তৃণমূল। অর্থাৎ এই অযোগ্য পুলিশদেরকে বড় বড় পোস্টে তোলে কে জানেন? তৃণমূল। ওরা যদি তৃণমূলের কথায় ওঠে না বসে, ওঠা বসা না করে, তাহলে মনে রাখবেন ওরা কিন্তু হয় সমাজ বিরোধীদের হাতে খুন হবে, ঠিক যেমন হরিমোহন ঘোষ কলেজের ভোটে খুন হয়েছিল, কিংবা ওদের এমন জায়গায় ট্রান্সফার করা হবে ঠিক দময়ন্তী সেনের মতন, যে আর কোনোদিন মূল স্রোতে ফিরতে পারবে না। এরা জানে বলেই এরা কিন্তু সব পুলিশ খারাপ নয়, এরা কিন্তু একটা বড় অংশের পুলিশ চুপচাপ বসে থেকে মাথা নত করে সব কিছু করে। আমি আপনাকে পরিষ্কার একটা কথা বলছি যে আজকে তৃণমূল নেত্রী যেভাবে কাজ করছে, দেখুন এই এলাকায় সিংহ 57% মুসলিম, এবার মমতা ব্যানার্জি আরও বেশি ভোটে জিতেছে। এটা ডেফিনেটলি মুখ্যমন্ত্রীর কথায় দুধেল গাই বা তার ইমামদের, পেটোয়া ইমামদের কথায় ছেঁড়া জুতো, এই মুসলিমরা এরা মমতা ব্যানার্জিকে ভোট দেয়, ভোটের বেলায় তারা কাজী, আর ভোট ফুরিয়ে গেলে বা ভোট না দিলে এরা হয়ে যায় পাজি। তাই দেখবেন ভোট দেয় মুসলিম, মারে মুসলিম, এ রাজ্যে মরেও মুসলিম। আর কথায় কথায় মমতা ব্যানার্জি বলে না, বা তার সাঙ্গপাঙ্গরা, রাজ্যটাকে উত্তরপ্রদেশ, রাজ্যটাকে বিহার, রাজ্যটাকে উড়িষ্যা, রাজ্যটাকে আসাম, রাজ্যটাকে গুজরাট হতে দেব না। এই মেয়েটি যে মারা গেল, খুন হলো, তার বাবা কিন্তু এই উড়িষ্যার বিজেপি শাসিত উড়িষ্যায় গিয়ে পেটের ভাতটা জোগাড় করে এসে এখানে বাচ্চাটাকে রেখেছে। অর্থাৎ আমরা তাকে, তার বাবাকে কাজ দিতে পারিনি, আমরা তার সন্তানকেও রক্ষা করতে পারিনি। তাহলে বুঝুন রাজ্যে কি শাসন মমতা ব্যানার্জি কার্যকর করেছে। এটাকে আপনি শাসন বলবেন না দুষ্কৃতীদের স্বর্গরাজ্য বলবেন? আপনি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই প্রশ্নটা রাখুন যে মুসলিমরা আজকে 97, 98% মমতাকে ভোট দেয়, তারা কি পেয়েছে? আজকে এই পৈশাচিক উল্লাস, যেখান থেকে মা বোনেদের তুলে নিয়ে গিয়ে যথেষ্ট ভোগ করা, খুন করার অধিকারটা তৃণমূল পেয়ে গেছে, সেই পৈশাচিক উল্লাসের জন্যই ভোট দেওয়া আমাদের এই গণতন্ত্র।